হ্যালো এভরিওয়ান, এই গরমে সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে দুপুরের লাঞ্চের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে পনির হচ্ছে, পনিরগুলি লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে দিচ্ছি পাশে ফুটিয়ে রাখা নুন আর চিনি দিয়ে জল। তো এই জলের মধ্যেই এক এক করে পনিরগুলি আমি দিয়ে দেবো, ভিজিয়ে রাখবো একটু, যাতে বেশ সুন্দর নরম হয় পনিরগুলি আর ভাত ভেতরে যাতে নুন মিষ্টি সুন্দর করে ঢোকে। তো তোমরা কে কীভাবে করো অবশ্যই জানাবে। আমি বাটানগর থেকে তোমাদের বান্ধবী গৌরী পাল video দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো দেখো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কটা জিরে, এরপরে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা একটা আর দুটো তেজপাতা দিয়ে মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এটা আমি সবজি দিয়ে করব, তাই জন্য অনেকগুলো সবজি আমি কেটে রেখেছিলাম। তো দেখো সবজির মধ্যে আছে গাজর, আলু আর বিনস। তো এই তিনটে সবজি দিয়ে আমি তরকারিটা রান্না করছি। তো সবজিগুলি আমি এক এক করে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটু সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ আর দেবো অল্প করে হলুদ। দিয়ে মশলাটাকে সুন্দর করে সবজিটা ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো মশলা। তো সুন্দর করে আগে কড়াইতে নেড়ে নিলাম সবজিগুলো। তো দিয়ে দিলাম অল্প করে টমেটো, কারণ টমেটোটাও সবজির মধ্যেই পড়ে আর আমি একটু রান্নায় টমেটো খাই বন্ধুরা। তো দিয়ে দিয়েছি টমেটোটা। দিয়ে এবার সবজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবারে দিয়ে দেবো আদা বাটা। তো আদা আমি পেস্ট করিনি, তো ঘষেই দিয়ে দিলাম একটু। আর কে এত খাটে গরমে একদম ভালো লাগে না বন্ধুরা, রান্না করতে হবে, খেতে হবে, তাই জন্য করা। তোমাদেরও সবার একই অবস্থা আমি জানি। তো দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে তারপরে আমি অল্প করে জল দিয়ে দেবো। তো দেখো সবকটা গুঁড়ো মশলা আমার দেওয়া হয়ে গেছে, আজকে আর আলাদা করে পেস্ট করিনি। তো অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষতে দেব। যতক্ষণ না মশলা কষা হবে রান্না কিন্তু আমার স্বাদ আসবে না। তো ভালো করে রান্নাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাগুলি সবজির সাথে সুন্দর করে কষে গেলে অটোমেটিক একটা তেল ছেড়ে দেবে। তো আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি পনিরগুলি সব দিয়ে দিলাম এর মধ্যে।
দেখো পনিরগুলি এক এক করে দিয়ে দেওয়া হয়েছে। আর নুন মিষ্টি তো ওর মধ্যে দেওয়াই ছিল, ওই জন্য আগে ভাজার মধ্যে অল্প লবণ দিয়েছি। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। আর এই পাশে করে রেখেছিলাম বেগুন ভাজা, তার সাথে তেঁতোর ডাল। দেখো উচ্ছে দিয়ে মটর ডাল আর মুগ ডাল মিশিয়ে ডাল করেছিলাম। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও আমাকে কমেন্টে। আর এদিকে দেখো তরকারিটা মোটামুটি ফুটে উঠেছে, দেখো টকবক করে ফুটে উঠেছে। তো পনিরের তরকারিটা আমার হয়ে এসেছে। এবার ফাইনালি লুকটা কেমন হয়েছে তোমরা একটু দেখে আমাকে কমেন্টে জানাবে। কেউ স্কিপ করবে না, সবাই ভিডিওটা দেখবে, কেউ ঠেলে উপরে উঠিয়ে দিও না প্লিজ প্লিজ বন্ধুরা। এখন অবস্থা সবারই খুব খারাপ, সবাই সবার video দেখো, পাশে থাকো। আজকের মতো টাটা।